Banipith Sikshangan এর উপস্থাপনায় একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকে সাজেশনের ক্লাসটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে তাদের জন্য তোমরা যারা Calcutta University র আন্ডারে ফোর্থ সেমিস্টারের স্টুডেন্ট রয়েছে এবং তোমরা যারা জেনারেলে বাংলা সাবজেক্টটাকে পড়ছো, অর্থাৎ এমডিসি বাংলা তোমাদের যাদের আছে ফোর্থ সেমিস্টারের জেনারেল স্টুডেন্ট, তাদের জন্য আজকের এই সাজেশনটা গুরুত্বপূর্ণ। তোমরা জানো তোমাদেরকে ফোর্থ সেমিস্টারে জেনারেলে বাংলায় দুটো পেপার পড়তে হয়, সিসি ফোর, সিসি ফাইভ। প্রথমে আমি সিসি ফোর পেপারটা সাজেশন শেয়ার করছি, মনোযোগ দিয়ে শোনো। প্রথমেই বলো, মডিউল ওয়ানে তোমাদের অনেকগুলো কবিতা রয়েছে, সেখান থেকে বেশ কিছু কবিতা পড়তে হবে। যেমন এক নম্বর কা তরুবর পঞ্চমী ডাল যে কবিতাটা রয়েছে লুই পায়ের লেখা, এই কবিতাটার বাচ্চার্থ এবং অন্তর্নিহিত অর্থ, কবিতাটার মূল ভাববস্তু বিচার করো। নেক্সট, কেনা বাসি বায়ে বড়াই কালিনী নৈকুলে, এই পদটির অন্তর্নিহিত তাৎপর্য উল্লেখ করো। রাধিকার মনের ভাব, তার যে অন্তর্বেদনা যা যা ফুটে উঠেছে এই পদটার মধ্যে সেই বিষয়বস্তু ব্যক্ত করো। নেক্সট, তোমরা বৈষ্ণব পদাবলীর একটা বিখ্যাত পদ রয়েছে, সই কেবা শুনাইল শ্যামনাম, কানেরও ভিতর দিয়া মরমে পশিল গো, আকুল করিল মোর প্রাণ। এই পদটার তাৎপর্য এবং এই পদটাতে রাধিকার যে ভাবার্থী ফুটে উঠেছে, প্রেমের প্রতি তার যে ঐকান্তিক নিবেদন, সেটা বর্ণনা করো। এরকম একটা কোয়েশ্চেন করে রাখবে। নেক্সট, কেবল আশার আশা ভবে আশা আশা মাত্র হলো, এই পদটাতে যে ভাব ফুটে উঠেছে বা শাক্ত পদাবলীর যে রূপমাধুর্য ফুটে উঠেছে সেটা বর্ণনা করো। নেক্সট, সব লোকে কয় লালন কি জাত সংসারে, এই পদটাতে জাতপাত নির্বিশেষে লালনের লালন ফকিরের রচনায় যে অদ্ভুত একটা মানবতাবাদী দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হচ্ছে বিচার করো। নেক্সট কোশ্চেন, সুচেতনা এই কবিতাটায় জীবনানন্দ দাশের যে কবি ব্যক্তিত্ব বা অভিব্যক্তি ফুটে উঠেছে আলোচনা করো। নেক্সট, বাবরের প্রার্থনা কবিতা প্রকৃতপক্ষে একটা বাবার প্রার্থনা হয়ে উঠেছে, পিতার প্রার্থনা হয়ে উঠেছে এবং সার্বজনীন আবেদন সৃষ্টি করেছে, আলোচনা করো। নেক্সট, যেতে পারি কিন্তু কেন যাব কবিতায় কবি যে মূল ভাববস্তু ব্যক্ত করতে চেয়েছেন এবং আধুনিক কবিতার যে লক্ষণ ফুটে উঠেছে আলোচনা করো। নেক্সট, মালতীবালা বালিকা বিদ্যালয় কবিতা একটি অপূর্ব সুন্দর প্রেমের গীতিকাব্য হয়ে উঠেছে, কবিতাটি ব্যাখ্যা করে বুঝিয়ে দাও। তো এই কোশ্চেনগুলো অবশ্যই করতে হবে, করলে কিন্তু এখান থেকে কমন পেয়ে যাবে। এবার বলবো এই কবিতাগুলো কিন্তু একটু বুঝে বুঝে পড়ার ব্যাপার আছে, কারণ এখান থেকে লাইন তুলে প্রশ্ন আসতে পারে। লাইন তুলে প্রশ্ন এলে কোন কবিতার লাইন, কার লেখা, এরকম ধরনের কোশ্চেন তোমরা কিন্তু অ্যান্সার করতে পারবে না যদি কবিতাগুলো তোমাদের না পড়া থাকে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা কবিতার রিডিং পড়ে রাখবে, বিষয়বস্তু বুঝে রাখবে। এরপর চলে যাব ছোট গল্প প্রসঙ্গে, মডিউল টু। এখান থেকে অভাগীর স্বর্গ করবে, অভাগী স্বর্গের সমাজচিত্র, অভাগী চরিত্র, কাঙালি চরিত্র, গল্পটার যে মূল বিষয়বস্তু, এই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব দিয়ে করবে। আদাব গল্পে সাম্প্রদায়িক যে একটা দাঙ্গা হাঙ্গামা, তার পরিপ্রেক্ষিতে মানবতাবাদী যে দৃষ্টিভঙ্গি প্রতিফলিত হয়ে উঠেছে, এই প্রশ্নটা অবশ্যই করবে। নেক্সট, শাস্তি গল্পে রবীন্দ্রনাথ ঠাকুর যে নারী চরিত্রদের চরিত্রের যে অবক্ষয় দেখাতে চেয়েছেন বা একটি নারী চরিত্রের যে প্রতিবাদ দেখিয়েছেন সেটা আলোচনা করো।
কে শাস্তি পেল, শেষ পর্যন্ত কেন শাস্তি পেল, গল্পটা অবলম্বনে লেখো। নেক্সট, হারানের নাতজামাই গল্পে তেভাগা আন্দোলনের প্রেক্ষাপট কিভাবে ফুটে উঠেছে বা হারানের নাতজামাই গল্পের মূল বিষয়বস্তু নিজের ভাষায় লেখো। এছাড়া প্রত্যেকটা গল্প খুঁটিয়ে পড়বে, লাইন তুলে প্রশ্ন আসবে, চরিত্রকেন্দ্রিক প্রশ্ন আসবে এবং গল্পগুলোর যে মূল বিষয়বস্তু সেগুলো জানা থাকলে তোমরা এখান থেকে যে কোনো প্রশ্ন হলে অ্যান্সার করতে পারবে। টেক্সট পড়ার ক্ষেত্রে কিন্তু অবশ্যই খুঁটিয়ে টেক্সট পড়তে হবে, কারণ টেক্সট না ভালো করে পড়লে পাঁচ নম্বর এবং এক নম্বরের কোশ্চেন অ্যান্সার করতে পারবে না। নেক্সট বলবো মডিউল থ্রি, নাটক রয়েছে একে কি বলে সভ্যতা, অবশ্যই নামকরণের সার্থকতা করে যাবে, প্রহসন রূপে সার্থকতা করে যাবে, সমাজচিত্র করে যাবে, হাস্যরস করে যাবে। তার মধ্যে সমাজচিত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট, নামকরণ তো ইম্পর্টেন্ট বটেই, এই কোশ্চেনগুলো গুরুত্ব দিয়ে করে যাবে। কারণ প্রহসনের ক্ষেত্রে এই যে একটা নৈতিক অবক্ষয়ের চিত্র প্রকাশ পাচ্ছে ভণ্ড ইয়ং বেঙ্গল গোষ্ঠীদের, সেই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। তাই সমাজচিত্রের ক্ষেত্রে অবশ্যই গুরুত্বপূর্ণ এবং তার সঙ্গে অন্য প্রশ্নগুলো অবশ্যই গুরুত্বপূর্ণ, সবকিছু করে যাবে। নেক্সট, এখান থেকে পাঁচ নম্বরের জন্য বিশেষ করে কিছু চরিত্র ছোট করে দেখে যাবে, নবকুমার চরিত্র, কর্তামশাই চরিত্র, বাবাজি চরিত্র, কালীনাথ চরিত্র। এছাড়াও লাইন তুলে প্রশ্ন আসতে পারে, ছোট যে কোনো অংশ তুলে দিয়ে কে বলেছে, কাকে বলেছে, কোন প্রসঙ্গে বলেছে, এগুলো কিন্তু আসতে পারে। তো ভালো করে করবে, সমগ্র নাটকটা ভালো করে পড়ে তার বিষয়বস্তু মাথায় রাখবে। প্রসঙ্গত একটা গুরুত্বপূর্ণ কথা বলি, সেটা হলো এই যে তোমরা অনেকেই আমাকে পরীক্ষার আগে কল করেছো যে আমি জেনারেল স্টুডেন্টদেরকে পড়াই কিনা, তোমরা অনেকে আমার কাছে সরাসরি যুক্ত হতে চেয়েছো, পড়তে চেয়েছো। তো তোমাদের জন্য একটা সুখবর আছে, Banipith Sikshangan এর তরফ থেকে কিন্তু ফিফথ সেমিস্টারে কলেজ স্ট্রিট ক্যাম্পাসে সরাসরি আমার সামনে বসে পড়ার সুযোগ করে দিচ্ছি আমি তোমাদের জন্য, এবং সেখানে ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তোমরা যারা কলেজ স্ট্রিটে একদম কলেজ স্ট্রিটের যে মূল যে এলাকা সেখানে আমার সামনে বসে অফলাইনে যদি পড়তে চাও আমার কাছে, তাহলে নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। ফিফথ সেমিস্টারের জন্য কিন্তু নাম লেখানো চলছে এবং এই সুযোগটা বাংলা জেনারেল যাদের বাংলা আছে তাদের জন্য, জেনারেল স্টুডেন্ট যারা বাংলা সাবজেক্টটা পড়ছো তাদের প্রত্যেকের জন্য প্রযোজ্য। তো অবশ্যই যোগাযোগ করতে পারো সরাসরি আমার কাছে পড়ার জন্য। বলবো সিসি ফাইভ তোমাদের যে পেপারটা রয়েছে সেই পেপারটা সম্পর্কে। সম্পূর্ণ পেপারটা মধ্যযুগীয় অথেন্টিক সাহিত্যের টেক্সট কেন্দ্রিক পেপার। নিশ্চয়ই তোমরা এতদিন ধরে পড়ছো, বুঝতেই পারছো পেপারটা কিন্তু খুব একটা সহজ পেপার নয়, কিন্তু এই পেপারটাই খুব সুন্দরভাবে বোঝালে পেপারটা খুব সহজভাবে তোমাদের সামনে উপস্থাপিত হবে এবং পরীক্ষায় তোমরা প্রচুর প্রচুর নম্বর পেতে পারবে। প্রথমেই চলে যাচ্ছি বৈষ্ণব পদাবলীর যে টেক্সটগুলো তোমাদের রয়েছে সেখান থেকে গুরুত্বপূর্ণ তোমরা কি প্রশ্ন করবে তার তালিকায়। এক নম্বর, বৈষ্ণব সাহিত্যে অভিসার পর্যায়ের তাৎপর্য লেখো। এই পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে পাঠ্যপদ অবলম্বনে তার কৃতিত্ব পর্যালোচনা করো। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের কিন্তু এই যে টেক্সটগুলো পাঠ্য রয়েছে সেখানে দেখবে পদ ধরে ধরে পাঠ্য রয়েছে, প্রায় চোদ্দ পনেরোটা পদ তোমাদের পাঠ্য।
এই পদগুলো বৈষ্ণব পদাবলীর বিভিন্ন পদপর্যায় কেন্দ্রিক। কোনো পদ হয়তো পূর্বরাগের, কোনো পদ অভিসারের, কোনো পদ মাথুরের, কোনো পদ আবার প্রার্থনা বিষয়ক। তো এই প্রত্যেকটা পদ যখন তোমরা পড়বে সেই পর্যায়টা সম্পর্কেও তোমাদেরকে ডিটেলস জানতে হবে, প্লাস প্রত্যেকটা পদের লাইন ধরে ধরে ব্যাখ্যা বুঝে পড়তে হবে, নাহলে কিন্তু এই পেপারটা তোমরা নাম্বার তুলতে পারবে না। নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন হলো গৌরচন্দ্রিকা কাকে বলে? গৌরাঙ্গ বিষয়ক পদের সঙ্গে গৌরচন্দ্রিকার পার্থক্য কি? গৌরাঙ্গ বিষয়ক পদ রচনায় শ্রেষ্ঠ কবির কৃতিত্ব। গৌরাঙ্গদেব বা শ্রী চৈতন্যদেবকে কেন্দ্র করে বাংলা সাহিত্যে একটা গুরুত্বপূর্ণ ধারা গড়ে উঠেছিল। একদিকে যেমন প্রচুর জীবনী সাহিত্য লেখা হয়েছে, তেমনই আরেকদিকে বৈষ্ণব পদাবলী ধারাতেও শ্রী চৈতন্যদেবের পরবর্তীকালে একটা নতুন ধারা সংযোজিত হয়েছে, যেটাকে আমরা বলছি চৈতন্য বিষয়ক ধারা। তো সেই চৈতন্য বিষয়ক ধারাটাকে আবার দুটো ভাগে ভাগ করা যায়, গৌরচন্দ্রিকা আরেকটা হচ্ছে গৌরাঙ্গ বিষয়ক পদ। এই বিষয়গুলো সম্পর্কে যারা ভালো করে বুঝে বুঝে এতদিন পর্যন্ত পড়োনি, তারা কিন্তু এখন থেকে সচেতন হও, খুব ভালো করে বিষয়গুলো বোঝো, পড়ো, নাহলে পরীক্ষার সময় কিন্তু গিয়ে কোয়েশ্চেনগুলোকে ফেস করতে পারবে না। নেক্সট প্রশ্নে চলে যাব। মাথুর বলতে কি বোঝো? বৈষ্ণব গীতি সাহিত্যে মাথুরের আধ্যাত্মিক তাৎপর্য বিশ্লেষণ করো। পাঠ্য যে কোনো একটি পদ অবলম্বনে মাথুর পর্যায়ের যিনি কবি রয়েছেন, শ্রেষ্ঠ কবি, তার কৃতিত্ব পর্যালোচনা করো। তো এই সমস্ত পদই তোমাদের বুঝে বুঝে পড়তে হবে, লাইন ধরে ধরে পড়তে হবে, ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হবে। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, পূর্বরাগের সংজ্ঞা, তত্ত্ব তাৎপর্য এবং এই পর্যায়ের শ্রেষ্ঠ কবির কৃতিত্ব পর্যালোচনা করো। এই প্রত্যেকটা প্রশ্ন শুনেই নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো, একদিকে যেমন পদ বুঝে পড়তে হবে, তেমনি পর্যায়গুলো সম্পর্কে সম্যক ধারণা রাখতে হবে, তেমনি প্রত্যেকটা পর্যায়ের শ্রেষ্ঠ কবি সম্পর্কে জ্ঞান রাখতে হবে এবং ভালো করে বিষয়গুলো বুঝতে হবে। তো এতক্ষণ আমি যে প্রশ্নগুলো বললাম সেগুলো সব বললাম পনেরো নম্বরের ব্রড কোশ্চেন। তো পনেরো নম্বরটা অনেক সময় দশ প্লাস পাঁচ, পাঁচ প্লাস দশ এইভাবে আসতে পারে, কিন্তু টোটাল পনেরো নম্বরের প্রশ্নগুলো বললাম। এবার বলবো পাঁচ নম্বরের প্রশ্ন সম্পর্কে। বৈষ্ণব পদাবলী থেকে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আসবে সেগুলো বেসিক্যালি সবই কিন্তু আসবে লাইন তুলে তুলে ব্যাখ্যা বিশ্লেষণ কেন্দ্রিক প্রশ্ন। যেমন হয়তো প্রশ্ন এলো, আজুহাম কি পেখলু নবদ্বীপ চন্দ করতলে করই বয়ন অবলম্ব, কার লেখা পদ, কোন পর্যায়ের পদ, পদটির তাৎপর্য ব্যাখ্যা করো, পাঁচ নম্বরের প্রশ্ন। তো এইরকম যে কোনো পদের লাইন তুলে প্রশ্ন আসবে। এবার তোমাদের পাঠ্য প্রায় চোদ্দ পনেরোটা পদ রয়েছে, প্রত্যেকটা পদের যে কোনো লাইনই এক্ষেত্রে ইম্পর্টেন্ট। সেক্ষেত্রে এই জায়গাটার কিন্তু সাজেশন দেওয়া পসিবল না, কিন্তু এই জায়গাটা থেকেও ফুল মার্কস পাওয়া সম্ভব। কারণ আমার কাছে যে স্টুডেন্টরা পড়েছে, আমি এই পনেরোটা পদই কিন্তু তাদের লাইন ধরে ধরে প্রত্যেকটা শব্দের মানে বলে বলে ব্যাখ্যা করে বুঝিয়েছি। তো এই জায়গা থেকে তারা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে, যে কোনো লাইন তুলে প্রশ্ন করলেই তারা কিন্তু উত্তর দিতে পারছে। তো তোমরা যারা এইভাবে প্রিপারেশন নাওনি, তোমরা কিন্তু তোমাদের পরবর্তী সেমিস্টারের জন্য আরও সিরিয়াসভাবে ভাবো, তাহলে আমাদের ধরে নিতেই হবে যে তোমাদের প্রিপারেশন খুব একটা ভালো হচ্ছে না।
প্রসঙ্গত তোমাদের জন্য একটা সুখবর দিয়ে রাখি, banipith sikshangan এ প্রচুর প্রচুর স্টুডেন্ট ফোন করে বলছো যে তোমরা কলকাতার দিকে অফলাইনে সরাসরি আমার কাছে এসে পড়তে চাও। যেহেতু অনলাইনে তোমরা প্রত্যেকেই ক্লাস করছো আমার সঙ্গে, অনেক স্টুডেন্ট ক্লাস করছো, কিন্তু তারপরেও অফলাইনে পড়ার একটা প্রবণতা তোমাদের মধ্যে রয়েছে এবং সেটা তোমরা কলকাতাতে, প্রপার কলকাতাতে ব্যাচ চাইছো আমার। সেই জন্য তোমাদের কথা মাথায় রেখে খুব তাড়াতাড়ি তোমাদের জন্য বাণীপীঠ শিক্ষাঙ্গনের অফলাইন ব্যাচ শুরু হতে চলেছে কলকাতার কলেজ স্ট্রিটে। প্রপার কলকাতার কলেজ স্ট্রিটের মধ্যে আমি সরাসরি নিজে এসে তোমাদের সঙ্গে ক্লাস নেব, সামনে বসে তোমাদেরকে বিষয়ভিত্তিক বিষয়গুলো বুঝিয়ে বুঝিয়ে আলোচনা করব এবং নোটসপত্র দেবো আর দেবো সাজেশান। তো তোমরা যারা যুক্ত হতে চাইছো বাণীপীঠ শিক্ষাঙ্গনের অনলাইন, অফলাইন বা কলেজ স্ট্রিটের ব্যাচে, তারা অবশ্যই যোগাযোগ করো নিচে দেওয়া নাম্বারে। আমাদের অফলাইন ব্যাচ রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরে, কলকাতার কলেজ স্ট্রিটে এবং আমাদের অনলাইন ব্যাচে তোমরা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্ত প্রান্তর থেকে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। এবার চলে যাব নেক্সট মডিউলে, মডিউল টু। এখানটায় রয়েছে চণ্ডীমঙ্গল কাব্য। আবারও বলছি, চণ্ডীমঙ্গল কাব্যের কালকেতু এপিসোড আমি আমার ক্লাসেসগুলোতে লাইন ধরে ধরে বুঝিয়েছি। পশুগণের ক্রন্দন অংশ, কালকেতুর ভোজন অংশ থেকে শুরু করে ফুল্লরাকে চণ্ডীর উপদেশ, চণ্ডীকে ফুল্লরার উপদেশ, এই সমস্ত অংশ, ফুল্লরার বারো মাসটা অংশ, এগুলো আমি লাইন ধরে ধরে পড়িয়েছি। স্পেসিফিক্যালি গ্রন্থোৎপত্তির কারণ, যে কারণে এই জায়গা থেকে যে কোনো লাইন তুলে প্রশ্ন হলে কিন্তু যারা আমার কাছে ক্লাস করেছে তাদের পক্ষে সেটা অ্যান্সার করা সহজ হবে। এই জায়গাগুলো লাইন তুলে বুঝতে হয়, কারণ চণ্ডীমঙ্গল কাব্য খুব একটা সহজ কাব্য নয়, মধ্যযুগীয় কাব্য। কাব্যের মধ্যে অনেক পরতে পরতে জানবার বিষয় আছে, বোঝবার বিষয় আছে। চণ্ডীমঙ্গল কাব্য থেকে তোমরা কিন্তু চরিত্রভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে। খুব কম সংখ্যক প্রশ্ন করলেই এখান থেকে প্রশ্ন কমন পেয়ে যাবে পনেরো নম্বরের জন্য। খুব ইম্পর্টেন্ট যে চরিত্রগুলো বলছি ভালো করে শুনে নাও এবং খাতায় লিখে নাও। কালকেতু চরিত্র করবে এখান থেকে, ফুল্লরা চরিত্র করবে, ভারু দত্ত চরিত্র এবং মুরারিশীল চরিত্র, দুটো খল চরিত্র, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো এই চারটে চরিত্র করলে মোটামুটি তোমাদের ব্রড কোয়েশ্চেনটা কাভার হয়ে যাচ্ছে। সঙ্গে বলে রাখি, এই যে চণ্ডীমঙ্গল কাব্য প্রায় একটা দেড়শো দুশো পাতার কাব্য, তো পার্টিকুলার এই কাব্যের কোন কোন অংশগুলো পড়লে বা কোন কোন অংশগুলো একটু লাইন ধরে ধরে ব্যাখ্যা করিয়ে দিলে তোমরা যে কোনো প্রশ্নের অ্যান্সার দিতে পারবে, সেটা কিন্তু শুধুমাত্র একজন দক্ষ শিক্ষকই তোমাদেরকে জানাতে পারবেন বা বোঝাতে পারবেন। তো আমার কাছে যারা পড়েছে তাদেরকে আমি পার্টিকুলার সেই অংশগুলো এবং লাইন ধরে ধরে বুঝিয়ে বলে দিয়েছি যে এই জায়গাগুলো থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন আসতে পারে এবং এই লাইনগুলো খুব ইম্পর্টেন্ট। এবার এত ছোট্ট একটা সাজেশনের ভিডিওতে তো এত কথা বলা সম্ভব নয়, সেই কারণেই তোমাদেরকে বারবার বলছি পাঁচ নম্বরের কোশ্চেনের জন্য কিন্তু লাইন তুলে প্রশ্ন আসবে, খুব গুরুত্বপূর্ণ কিছু লাইন এক্ষেত্রে তোমরা দেখে রাখবে। এরপর চলে যাব মডিউল থ্রি, শাক্ত পদাবলী প্রসঙ্গে। শাক্ত পদাবলী থেকে খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন হচ্ছে শাক্ত পদাবলীর আগমনী ও বিজয়া পর্যায়ে মা ও মেয়ের সম্পর্ক, বা শাক্ত পদাবলী মাতৃ হৃদয়ের গান, বা শাক্ত পদাবলীতে মায়ের হৃদয়ের ব্যাকুলতার চিত্র ফুটে উঠেছে। এবার এই প্রশ্নগুলো কেন গুরুত্বপূর্ণ? তার কারণ হচ্ছে শাক্ত পদাবলী একাধারে একটা শক্তি দেবী অর্থাৎ দেবী মহাকালী কেন্দ্রিক রচনা হলেও এখানে দেবী মহাকালীর অন্তরালে কোথাও একটা গ্রাম বাংলার সাধারণ যে মা মেয়ের জীবনচিত্র সেইটাকে প্রতিফলিত করেছেন কবিরা। স্পেসিফিক্যালি শাক্ত পদাবলীর যে আগমনী বিজয়া পর্যায় আছে তার গুরুত্ব অনস্বীকার্য। এই বিষয়গুলো কিন্তু খুব ভালোভাবে বোঝবার দরকার আছে, খুব ভালো করে বুঝে পড়লে এই জায়গাগুলো থেকে প্রচুর নাম্বার স্কোর করা যায়, কারণ বিষয়টা খুবই সোজা। তো এইটা করবে। এছাড়া করবে শাক্ত পদাবলীর আগমনী বিজয়া সঙ্গীত, বাঙালির গার্হস্থ্য জীবনের সঙ্গীত, আগমনী বিজয়া পর্যায়ের পদগুলো অবলম্বনে আলোচনা করো, কারণ বাঙালির যে গৃহস্থ জীবন তার ছাপ এতে রয়েছে, সেটা আলোচনা করো, পরীক্ষায় আসতে পারে। নেক্সট হচ্ছে শাক্ত কবিরা আসলে মাতৃহৃদয়ের সুনিপুণ শিল্পী। আমি প্রথমেই বললাম যে মা মেয়ের কথা খুব গুরুত্বপূর্ণ। তো শাক্ত পদাবলী মূলত মাতৃহৃদয়ের গান, আলোচনা করো। এছাড়া ভক্তের আকুতি বলতে কি বোঝো, এই পর্যায়ের পদগুলির বৈশিষ্ট্য নির্দেশ করো, এই পর্যায়ের পদ অবলম্বনে রামপ্রসাদ সেনের কৃতিত্ব আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই প্রশ্নগুলো করে গেলে কিন্তু এখান থেকে পনেরো নম্বরের কোনো প্রশ্ন তোমাদের জন্য আনকমন থাকবে না, এটুকু গ্যারান্টি আমি দিতে পারি। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে পাঁচ নম্বরের প্রশ্ন, বারবার বলছি লাইন তুলে ব্যাখ্যা টিকাধর্মী প্রশ্ন আসবে। মা আমায় ঘুরাবি কত, কলুর চোখ ঢাকা বলদের মতো, কার লেখা কোন পর্যায়ের পদ ব্যাখ্যা করো। অথবা আমি কি দুঃখেরে ডরাই, দুঃখে দুঃখে জন্ম গেল, আর কত দুঃখ দেও দেখি তাই, কার লেখা কোন পর্যায়ের পদ ব্যাখ্যা করো। তো এরকম অসংখ্য লাইন তুলে প্রশ্ন আসতে পারে, তার জন্য প্রত্যেকটা পদ লাইন ধরে ধরে বুঝতে হবে এবং পদের ব্যাখ্যা রেডি করে রাখতে হবে। তাহলে কিন্তু গোটা পেপারটা থেকে এইট্টি পার্সেন্ট স্কোর করা বা সেভেন্টি পার্সেন্টের ওপরে স্কোর করা কোনো ব্যাপার না। তো ভালোভাবে প্রত্যেকে পড়ো মনোযোগ সহকারে এবং প্রত্যেকে ভালো ভালো নাম্বার পাও পরীক্ষায়, এই আশা রাখি। তোমাদের পরীক্ষার জন্য অল the best. প্রত্যেকের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী সাজেশনের ক্লাসে। আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।